নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, শালা তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। চেয়ারম্যানের গুল্লি মারি মিয়া, চেয়ারম্যান বাদ দেন। আরে মার যা ছাড়েন।
মানিক ভাই,
আরে মানিক ভাই, মানিক ভাই শুনছেন?
কে?
আমার ওই বীজ লাগাইছিলেন না, সেই বীজ এটা এটা খাওয়াই রিয়াজ ভাই।
হ্যাঁ, কোন রিয়াজ যায়?
আর ওই পশ্চিম গান্দার রিয়াজ ভাই আছে না, হে
ওই আমার বড়া ক্ষেতের মধ্যে ছাগল নামাইছে।
হয় আমি মানা করছি মালা, এবার কয় না তোর কি হয়, এইবার ধরে ধরে আমার সঙ্গে আইছি।
এই কয়, এই হনো এত কষ্ট করে আমি বীজ হেলাইছি, একবার নষ্ট হয়েছে আবার হেলাইছি কষ্ট করিয়া, কর্জ ঠা দিয়ে আইনে আবার বীজ হেলাইছি। শালা শালা ক হানে, হ্যাঁ শালা শালা ক হানে, হ্যাঁ ক হানে হার পাহালায়।
যান যান তাড়াতাড়ি যান, দেখেন দেখেন।
সোনা বন্ধু তুই আমারে কলি দিবা না, মনে তো মানে না, দিলে তো সয় না, মনে তো মানে না, দিলে তো সয় না। বন্ধু তুই আমারে কলি দিবা না, মনে তো মানে না, দিলে তো সয় না।
এই রিয়াজ যা, তুই বলে আমার বীজ খাওয়াইছো ছাগল দিয়া, হ্যাঁ কি লেগিয়া?
জি ভাই। ভাই কুলায় কোন থই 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 পানি করে।
হ্যাঁ
আব্বাই কইছে ছাগলটা বিয়েইবে, তিনটে ছাও দেবে। আমি হেলিকে ভাই বিষটা খাওয়াইছি ভাই, ওই তলাই রয়েছে। আমি ভাবছি কামে লাগবে না ভাই।
হংস কয় কি বুঝছে শালায়, তুই এই বীজ তলায় গেছে, এই বীজটা একবার নষ্ট হয়েছে জানোস না?
জানি ভাই জানি,
তা জানলে এই বীজটা আবার নষ্ট হয়েছে, আবার আমি রিপিট হালাইছি, দাঁড় কর্জ করিয়া মিশিং দিয়ে চয়া পানির মধ্যে হালাইলাম, নেট তো আমি পানিটা এসতে আছি, তুই দেওয়াস নাই?
দেই ভাই।
তা তলায় গেছে, তুই হেলে ছাগল দিয়ে খাওয়াবি?
ভাই আমার বাহার ভরণ্য ছাগল, এলিগে তিনটে বিয়ান দেয়, হেলিগে খাওয়াইছি ভাই, কোনো আনে নাই
হংস শালার বসালে কয় কি, আর বই নিয়ে ছাগল বলে, শালার বসালে কয়, হ্যাঁ
ভাই। ভাই ভরণ্য ছাগল, ভরণ্য ছাগল, ভরণ্য ছাগল আমার বিষে।
শালার বই নিয়ে ছাগল, হ্যাঁ হেলে হেলে আমার বীজ খাওয়াবি?
হ্যাঁ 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 তিনটে ছাও দেয়
এই তোমার বীজ খাওয়াইছিস কা তুই আমার?
ভাই। আপনি ওরম করেন কা, ওরম করেন কা?
কি করে কি করে কি
আমি হ্যাঁ এত চেঁচাচেঁচি করেন কি লিগিয়া? হ্যাঁ আপনি পাইছেনটা কি?
পাইছে? শোন শালা শালা আমার বীজ খাওয়াই হেলে শালা শালা শালা
হ্যাঁ ছাগল খাইছে তো কি আমার বাহার আজকে আপনারা আপনার বিষ,
হ্যাঁ কি বীজ কি
এই যে আমার গায়ে হাত তুলছেন, আপনার বিষ একটা খুঁজে পাইবেন না। যাই আপনার আপনার বিষ খায় কেমনে আমি দেখতে
শালা বসা আবার আবার কথা কয়, আবার কথা।
আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
শালা শালা তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, শালা তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তোর নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। হ্যাঁ তোর রাস্তা উঠে পিটামু শালার বসালা, শালার বহালা। হ্যাঁ তুই আমার, তুই শালার বসালা, হ্যাঁ লর লর, হ্যাঁ
এই বে কি হইছে? এই আরে বে কি? এই মানিক ভাই, আরে না থামে ধর। আরে রিয়াজ কি হইছে?
কি হয়েছে? থামো কি হয়েছে? মরিয়ে যাইবে।
বাঁচান
দে
শালা, এই
এ রাখ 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 রাখ, ওঠ ওঠ,
ওঠ ওঠ ওঠ।
বাঁচান আমার বাঁচান,
উঠতে বাদে। এ কি হয়েছে? কি
কি সমস্যাটা কি? মে কি হইছে কদি?
সরেন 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 আপনি।
আর দি লেফট হেলাইছে মিয়া। কি এ কি হয়েছে কি?
বাঁচান আমার বাঁচান, আমার বাঁচান, আমার বাঁচান,
এ গাজি রাহো, আজ বিশ টিস লেফট হেলাইছে শহীদার।
হ্যাঁ এটা তো দেখি যে
হ্যাঁ
আমার বাঁচান।
বেমালা বীজ নষ্ট করে হেলাইছে।
এ রাখ, তুই রাখ, কি আন ঘটনাটা কি কবি?
আর দেখেন ভাই, বীজ একবার হালাইছি, অতি বৃষ্টির কারণে আমার বীজগুলো নষ্ট হয়ে গেছে ভাই। আমার এক লাগছে, শত শত কৃষকটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার আমি কষ্ট করে হালাইছি, এই দাঁড় কষ্ট করে ট্রাক্টর ম্যাক্টর হাতে পায়ে ধরিয়া এই বীজগুলো আমি কষ্ট করেছি, আবার ধরছে।
হুম
ওই যে ছাগল দিয়া, ওই ছাগল দিয়ে আমার বীজগুলো সব খাইয়ে হেলাইছে। দেখেন একা একটু পানি তলায় গেছে, খাইলে কি হইবে?
একাই
আমারে আব্বাই কইছে তিনটা বিয়ান দেয় ছাগলে,
রাহো রাহো তো
আরে তারা ভয় করছে কি?
রাও রাও মারিও না, দেখতে লইবি। হুম
কোলায় থই থই করে পানিতে। এখন আমি ভাবছি এই বিশটা হারে দেখছি করে কই অল্প একটু খাওয়াই, বাবা তো আমার ছাগলটার পেট ভরাইতে কইছে, আমি খালি খাওয়াইয়া এরপরে যা
হুম
শুনছেন শুনছেন
দোষী।
রাখ, এই তোর ভাই কইছে রায় রাহেন, আমি কথাটা কই।
মাতবার সাহেব?
আচ্ছা কোন
এবার বিশ্বইয়া কৃষক কত কষ্টে আছে জানো?
হ্যাঁ করছে কি আমার?
একবার তলাই গেছে বেড়ারা, খাইয়া না খাইয়া বীজ সংগ্রহ করছে, কয়টা কেজি করে আনছে?
হুম
হ্যাঁ একশো
এক এক প্যাকেট এক হাজার টাকা, পনেরোশো টাকা কিনে আনছে।
বিশ কি পনেরোশো টাকা মেয়া, পনেরোশো টাকা করে তেইশ দেন আইনে বেড়ারা হেলাইছে।
হ্যাঁ
তুই সেই বীজগুলো খাও না
আরে মারি আলাম সারেন,
হ্যাঁ মালিক ভাই
না না আর আর দেবো, আর থানায় দেবো, আরে
আর মারি আলাম আকাল। কত বড় সাহস!
আই নাতে নিয়ে আর থানায় দেবো। পিড়াইছো একবার তো পিড়াইছো, তুই কোনা করে খাওয়ালি?
আমার লাগে আবার তক্ক ধরে। আর কত বড় কই জ্বর!
হ্যাঁ এই তোর ভাই কইছি খাওয়াইছে, তোর ভাই তো ভালো মানুষ।
হ্যাঁ আর কত
এই আহমকটা, তোর ভাই তো ভালো মানুষ আসলে, মুসল্লি মানুষ। হ্যাঁ তো তুই কোনা করে এই বেটার বিষটাতে খাওয়ালেই বেটা এখন আলিডি খাবে দিয়ে।
আমরা সরেন।
মানিক ভাই, মানিক ভাই, খান খান, দাঁড়ান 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 দাঁড়ান।
না না আই নাতে নিও না, আরে তুমি থানায় না, আর থানায়
বানাই
আমার একটু কথা হলে
আচ্ছা এখানে একটু কথা আছে, খারাপ
হ্যাঁ কোন
কথা হলে
কথাটা হয়েছে, ওর বীজ খাওয়া হয়েছে, বীজ খাইছে, এটা তো একটা বিষের সালিশে আছে।
এমে হেরেন এমে হেরেন। হ্যাঁ কোন দি হুম হুম হুম
তো হেইতে সেমরান এরকম পাড়াইয়া পানি খাওয়াইয়া মারিয়া চুবাইয়া থুইছে কিছু
রাহেন রাহেন শহীদার, একদিকে কথা কইবেন না।
আমি বুড়ি করবেন না, আমি আমি সরেন না না।
এরা তোমার কথা আমি কইতেছি, রাহো রাহো, তোমার কথা আমি কইতেছি।
হ্যাঁ উনি উনি বুড়ি করতেছে আমার কাছে হাজার হাজার টাকা, উনি বুড়ি করতেছে এনে।
এ রাহেন, এই বিষটা যদি আমার খাওয়াইতে তখন আমার কেমন লাগবে?
ওনার শুক্র উনি হেকালে হেকালে ওনার ভাল লাগবে না।
এবার আর মাথা নাই, মাথা কাছে আউলেই এখন দিদের মাঝে আর তো বেশি দেয় নাই, পাঁচটা দিছে।
হ্যাঁ আমার মাথায় কাজ,
আর তুমি এখন সামনে নিয়ে আর আধা মারা করিয়া বাজারে উঠাইয়া হে পর তোমার থানায়।
সব সব ঠিক আছে, সব ঠিক আছে।
আমার মাথায় কাজ করে কোন।
হুম কন
এই জন্য এভাবে মারামারি বিচার সালিশ না
হ্যাঁ ভাই, আবার আমি কথা বেশি কোন
আবারও আপনি একদিকে কথা কন শহীদার না,
আছে, মারামারি করা মারামারি করাটা ঠিক হয় নাই ভাই, আসলে ঠিক হয় নাই।
মারবে না কি করবে? আর সুমা আর সুমা দেবে।
আমার নিঃশ্বাস আটকে যায়, এই রকম মারা মারছে আমারে, গলা
ঠিক ওড়ো ওড়ো ওড়ো
ভেতরে মারবি না তুই, তুই বেটা বিষটা
চাপে চুপে থুয়ে
দেখ
খাও।
দেয় নাই। আমার ছাগলের গলা মার পিছ আমার আব্বাটা কইতে হইবে।
আরে লইলাম
হ্যাঁ হ্যাঁ
এই খেলা নাই সৈয়দ সাহেব। আচ্ছা
বলেন বলেন কি হয়েছে বলেন।
হ্যাঁ
কি আমি ওরা যে টানেন কারণটা কি?
ওরে নিয়ে মানে ওই চেয়ারম্যান অফিসে নিয়ে আরে বিচার বিচার
আমার স্যার চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যানের গুল্লি মারি মিয়া, চেয়ারম্যান বাদ দেন, চেয়ারম্যান আমার বীজ দিতে দেবে।
আমরা করবো না বিচার।
করি না, আবারও
এই রাখ
এখানে সৈয়দ সাহেব, সৈয়দ সাহেব আমি আর কই নেন
পাই লই। হ্যাঁ হ্যাঁ
আরে চেয়ারম্যান অফিসে নিয়ে সালিশি করবো, এটা বিষ খাইয়ে থাকলে যদি করিয়ে থাকে খাইয়ে থাকে আমরা এটা দেখবো।
হ্যাঁ
আচ্ছা চেয়ারম্যানের গুল্লি মারি বেড়া আমার বীজ দেবে কেডা? দালালি মারাইতেছে আর মিয়া, দালালি করবা জেনে পারো, ওই চেয়ারম্যান হোক দালালি মারো।
রাখ
আমার বীজ খাইছে, আমার বীজ দিয়ে যাইতে হইবে। ও আর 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 যাবার না
আমি আমি আবারও ছাগল দিয়ে সব খাওয়াবো, সব খাওয়াবো।
মানিক, তুমি থামো। শোনো শোনেন, এই দেশে সুষ্ঠু বিচার সালিসি নাই, হয়তো কমই দিছে।
আতেই করবো
এখন আরে থানায় দিতে হইবে।
সুষ্ঠু সালিশি নাই তাই সম্রাট মারিয়ে হালাইবেন, সম্রাট মারিয়ে হালাইবেন না এলি আমাকে এই বিচার।
বেড়া বিষ দেবে কেনা মিয়া? বিষটা যাইবে কই? আরে মা, আরে এত কমই গেছে।
আমি আমি জারি কম মারবেন কথা বলছেন। আমি আমি টাকা দিয়ে আমি বিছালাই নেই, আমার বীজ দিয়ে দেবে এত না ঠার বীজ।
এখন ই করেন
আর কি কি করবেন আমি করেন আমি
আরে ভাই বীজ পাওয়া যাবে মানুষটার তার মারিয়ে হালাইলে বীজ পাওয়া যাবে না, বীজ দেওয়া যাবে সমস্যা নাই। আর জরিমানা ভাই
আরে
হুম
বীজ যেমন খাওয়াই হেলাইছে আমরা, বীজ খাওয়াই হেলাইছে, এটার মানে ভুল করছে, মস্ত বড় ভুল করছে।
হ্যাঁ
দেশে বীজ নাই, মানুষের দুইবার করে হালাইছে, ভুল করছে। এবারে তোর বীজ খাওয়াইতে কইছে কেডা?
আমি
তুই শালা বসালাই এই কাম করছ, ওই বেড়া করে মাপসা
এ হালার ভালো
আমি বললে খাইছি
মাপসা
মাপসা মাইন্দার
হয়েছে ভাই, আমি এই
মাপসা
হালার ভালো
কাম আর করবো না, আমার মাফ
না না মাপ চালাও,
মাপসা
করে দেন ভাই, মাফ করে দেন ভাই।
মাপ চালাও না, না তোর মাপ চালাও না।
জায়গা জায়গায় উড়বা দেয় হালার ভালো, এ হালার ভালো জায়গা জায়গায় উড়বা দেয় বেড়া।
না রে, এই এই সমস্ত কাম করবি না।
আর এসব কাম করবি না।
হ্যাঁ না এক বেড়ার মুরানি তাই খাইছে হালার বলা, আর পিকনিক খায়।
হ্যাঁ হ্যাঁ
আমি কি অবস্থা তোর মুখে দেখো, আমার বিষটা কি অবস্থা।
হ্যাঁ
শহীদের শহীদের সাপ
আর মেয়ে আরো তো আছে মেয়া,
হ্যাঁ,
এই সারবারের মতো বলছি, যদি আবার খেতে আবার পাই আরে শুনি যে আমার ছাগল আর ছাগল দিয়ে আমার বিশ্বাস খাওয়াইছে, আমি শুদ্ধ কিন্তু বাইন্দে তোমাকে
না না আর আইবে না, আর আইবে না। এ বড়
আর আইন কথা আছে মেয়া,
ভাই আর খাবো না,
আর আর
রহমান্য গরিব মানুষ মেয়া, বড় রামুরানি তারি ভাই ওই নিয়ে পিকনিক খায় মেয়া, ওই আর ওইরকম অঘটন ঘটাইছে মেয়া।
দেখছো।
আর এই সমস্ত কাম আর করবি না, খবরদার।
আর বেড়া কবি
হেলে কিন্তু তোমার দশ টাইট করে হেলাইবে, ঠিক আছে?
আর ওই বং ওই বং ওই বং দর্শক করলাম
তা যাও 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 যাই ওই স্নান করে যাও,
আমি আর খাবো না।
শালা, আমার বীজ গুনারে আমার এদিকে ধর, বীজ গুনারে কি করছে শালা শালা।
জায়গা জায়গা দাঁড়াই দাঁড়াই করে যা হালার বলা যা।
হ্যাঁ আমার বীজ গুনারে করছে কি দেখছো অবস্থা কি শালার শালা।
যা ওই নিয়ে দিয়ে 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 ই আর গাম।